আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঘরে কিছু চেংলি উইন্ডিং মেশিন আছে, এগুলো বিক্রি করা হবে। যদি কার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। স্বয়ংসম্পূর্ণভাবে কাজ কাম করা, মেশিন সার্ভিসিং করা আছে। বেশ কিছু মেশিন আছে আমার ঘরে, আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। যে দেখতে পাচ্ছেন, আরও বেশ কিছু মেশিন আছে এই জায়গায়, এগুলো আপাতত ঢেকে রেখেছি। এই যে আমরা যেভাবে মেশিনে কাজ কাম করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মেশিন খোলা হচ্ছে, সম্পূর্ণভাবে কাজ কাম করা হবে। এগুলা নিয়ে যেয়ে শুধু চালাতে পারবেন, যেন কেউ বলতে না পারে যে সমস্যা আছে। আছে বেশ কিছু মেশিন আছে ঘরে, যদি কার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে।